Hello friends, Bangla sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে এসেছি। রেলে 50,000 পদে গ্রুপ ডি দরখাস্ত নেওয়া শুরু হতে চলেছে ডিসেম্বরে। তো এই পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার এবং কারা কারা আবেদন করতে পারবেন, আইটিআই লাগবে কিনা, সেই সমস্ত ডিটেলস আমি আপনাদের জানিয়ে দিব। এই জন্য ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেটের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সর্বপ্রথম পৌঁছায়। তো এখানে দেখুন, সারা ভারতের যে 21টি রেলওয়ে রিক্রুটমেন্ট জোন রয়েছে, সেই সমস্ত জোনেই প্রায় 50,000 গ্রুপ পদে গ্রুপ ডি বিজ্ঞপ্তি বেরোচ্ছে ডিসেম্বর মাস নাগাদ। রেল বোর্ড সূত্রে খবর, 50,000 শূন্য পদের বিজ্ঞপ্তি বেরোলেও আরও শূন্যপদ কিন্তু দরখাস্ত নেওয়ার পরে বাড়তে পারে এরকমই বলছে। কারণ আমরা দেখেছি এলপি এবং টেকনিশিয়ানে বিজ্ঞপ্তি দেওয়ার পরে কিন্তু আরও ভ্যাকেন্সি বাড়ানো হয়েছে। টেকনিশিয়ানে প্রায় 5,000-এরও বেশি বিজ্ঞপ্তি বেড়েছে, ভ্যাকেন্সি বেড়েছে। তো এরপর দুইয়ের পাতায় আমি কী আছে দেখি। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা গ্রুপ ডি পদের জন্য আবেদন করতে পারবেন। এনসিভিটি বা এসসিভিটির স্বীকৃত প্রতিষ্ঠান থেকে যে কোনো ট্রেডে আইটিআই কোর্স পাস হলে আবেদনযোগ্য। এনসিভিটি অনুমোদিত national apprenticeship certificate course pass হলে আবেদন করার যোগ্য, তবে এই পদের জন্য আইটিআই পাস হওয়া বাধ্যতামূলক নয়। তো ফ্রেন্ডস, এখানে বলে রাখি, 2019 সালে যখন লাস্ট গ্রুপ ডির বিজ্ঞপ্তি বেরিয়েছিল, তখন কিন্তু বলে দেওয়া হয়েছিল যে সামনে যে সমস্ত গ্রুপ ডি পরীক্ষা হবে সেখানে কিন্তু আইটিআই লাগবে। তো এক্ষেত্রে এখনও যেহেতু নোটিফিকেশন আসেনি, তো নোটিফিকেশন বেরোলে জানা যাবে যে আইটিআই লাগবে কিনা সমস্ত শূন্য পদে। যদিও লাগে, তবু কিন্তু কিছু কিছু পদ থাকবে নন আইটিআইদের জন্য, অর্থাৎ নন টেকনিক্যালের জন্য, যেরকম মেডিকেল বিভাগে রয়েছে, আরও কিছু কিছু বিভাগ রয়েছে। তো আপনাদের বয়স গুনতে হবে 18 থেকে 33 বছরের মধ্যে। শুধুমাত্র এবছরের জন্য 3 বছর বাড়াতে পারে। তো ফ্রেন্ডস, এটা কিন্তু করোনার জন্য 3 বছর বাড়িয়েছে, আগেও দেখেছি এলপি এবং টেকনিশিয়ান, আরপিএফ, এসআই, কনস্টেবলেতে 3 বছর বাড়ানো হয়েছে। এটি লাস্ট, এরপরে কিন্তু আর বাড়ানো হবে না, এটা শুধু করোনার জন্য বাড়ানো হয়েছে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, অ্যাক্ট অ্যাপ্রেন্টিসরা যত বছর কোর্স করেছেন তত বছর রেলের কর্মী ও প্রাক্তন শ্রমিকরা যথাযথ বয়সে ছাড় পাবেন। মূল মাইনে আপনাদের 18,000 থেকে। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে কম্পিউটার বেস টেস্ট, এরপরে শারীরিক সক্ষমতার পরীক্ষা, পরে সার্টিফিকেট ভেরিফিকেশন হবে। কম্পিউটার বেস টেস্ট হবে অনলাইনে, পরীক্ষা হবে সম্ভবত আগামী বছর এপ্রিল মাস নাগাদ। তো ফ্রেন্ডস, প্রথমে আপনাদের কম্পিউটারে অনলাইন এক্সাম হবে, এরপরে পাশ করার পর আপনাদের মাঠ হবে এবং সাথে আপনাদের 35 কেজি বালুর বস্তা নিয়ে দৌড়াতে হবে। তো ফ্রেন্ডস, ফাইনাল নোটিফিকেশন আসলে আমি অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তাই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি প্রক্রিয়া আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সর্বপ্রথম পৌঁছায়। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।